আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা আলোচনা করব দেশ ও গোয়েন্দা সংস্থার নাম এবং বিশ্ব দিবসসমূহ। এর আগে আমরা বাংলাদেশের দিবসসমূহ আলোচনা করে ফেলছি, এখন দেখব বিশ্ব দিবসসমূহ এবং দেশ ও গোয়েন্দা সংস্থার নাম। পাকিস্তান এর গোয়েন্দা সংস্থার নাম হচ্ছে আইএসআই। যুক্তরাষ্ট্র এর গোয়েন্দা সংস্থার নাম হচ্ছে সিআই অথবা F B I, Federal Bureau of Investigation. Germany এর গোয়েন্দা সংস্থার নাম হচ্ছে এফআইএস এবং বিএনডি। জাপানের গোয়েন্দা সংস্থার নাম হচ্ছে নাইচো। দেশ ভারত, ভারতের গোয়েন্দা সংস্থার নাম হচ্ছে সিবিআই ও র। রাশিয়ার গোয়েন্দা সংস্থার নাম হচ্ছে এফএসবি। ইরান এর গোয়েন্দা সংস্থার নাম হচ্ছে ভেভাক। মিশর এর গোয়েন্দা সংস্থার নাম হচ্ছে মুখবারাত। ইসরায়েলের গোয়েন্দা সংস্থার নাম হচ্ছে মোসাদ এবং আমান। চীন এর গোয়েন্দা সংস্থার নাম হচ্ছে এমএসএস। যুক্তরাজ্য এর গোয়েন্দা সংস্থার নাম হচ্ছে এসআইএস এবং ফ্রান্সের গোয়েন্দা সংস্থার নাম হচ্ছে ডিজিএসই। এগুলো হচ্ছে আন্তর্জাতিক দেশসমূহের গোয়েন্দা সংস্থার নাম। বাংলাদেশের গোয়েন্দা সংস্থার নাম হচ্ছে ডিজিএফআই, ডিজিএফআই। বিশ্ব দিবস সমূহ দেখবো এখন। আন্তর্জাতিক কাস্টমস দিবস কবে? ছাব্বিশে জানুয়ারি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হচ্ছে একুশে ফেব্রুয়ারি। বিশ্ব স্কাউট দিবস হচ্ছে বাইশে ফেব্রুয়ারি। বিশ্ব বই দিবস তেসরা মার্চ। বিশ্ব নারী দিবস আটই মার্চ। বিশ্ব বন দিবস একুশে মার্চ। বিশ্ব স্বাস্থ্য দিবস হচ্ছে সাতই এপ্রিল। ধরিত্রী সম্মেলন বাইশে এপ্রিল। বিশ্ব মে দিবস পহেলা মে, অর্থাৎ শ্রমিক দিবসও বলতে পারি। জাতিসংঘ শান্তিরক্ষী দিবস উনত্রিশে মে। আন্তর্জাতিক শিশু দিবস হচ্ছে একই জুন বা বলা যায় পহেলা জুন। বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন। বিশ্ব অলিম্পিক দিবস তেইশে জুন। আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস ছাব্বিশে জুন। বিশ্ব জনসংখ্যা দিবস, এটি পরীক্ষা আসে এগারোই জুলাই। বিশ্ব সাক্ষরতা দিবস আটই সেপ্টেম্বর। আন্তর্জাতিক ওজোন দিবস ষোলোই ডিসেম্বর। বিশ্ব পর্যটন দিবস সাতাইশে সেপ্টেম্বর। আন্তর্জাতিক তথ্য অধিকার দিবস হচ্ছে আঠাইশে সেপ্টেম্বর। আন্তর্জাতিক প্রবীণ দিবস পহেলা অক্টোবর। বিশ্ব শিক্ষক দিবস পাঁচই অক্টোবর। বিশ্ব ডাক দিবস নয়ই অক্টোবর। বিশ্ব কন্যা শিশু দিবস এগারোই অক্টোবর। আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস তেরোই অক্টোবর। বিশ্ব খাদ্য দিবস ষোলোই অক্টোবর। বিশ্ব এইডস দিবস পহেলা ডিসেম্বর, এটি বেশি গুরুত্বপূর্ণ। বাংলাদেশ ও ভারত মৈত্রী দিবস ছয় ডিসেম্বর। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস নয় ডিসেম্বর। আন্তর্জাতিক মানবাধিকার দিবস দশই ডিসেম্বর। বড়দিন বা যীশু খ্রিস্টের জন্মদিন হচ্ছে পঁচিশে ডিসেম্বর, যা কিছুদিন আগেই হয়ে গেছে। এই গুরুত্বপূর্ণ আলোচনাগুলো ছিল আজকের ভিডিওর মুখ্য বিষয়। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে এরকম গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হবে এবং দুই হাজার পঁচিশ সালের প্রথম দিন থেকেই কিন্তু আমরা নতুন পাঠ্যক্রম এর সমাধান Zahir's Library-তে তুলে ধরব।